Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর এই বইটি 222 এবং 223 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি আমি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, ত্রিভুজের মধ্যে স্থূলকোণ খুঁজি, ঠিক আছে? বলছে এখান থেকে একটা ত্রিভুজ এবিসি একটা ত্রিভুজ দিয়েছে, বলছে ত্রিভুজ এবিসি এর এবি কত সেন্টিমিটার আমাদেরকে মেপে দেখতে হবে। দেখো এবি, এই যে এ আর বি আমি যদি স্কেল বসিয়ে মাপি, তোমরা যদি স্কেলটা বসিয়ে মাপো না, দেখবে এটা হবে 4.5 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে একটু এদিক ওদিক হতে পারে, তাহলে এটা আমি লিখে দিচ্ছি যে 4.5 সেন্টিমিটার। বিসি, তাহলে বিসি এই যে বাহুটা আছে, এই বাহুটা কত সেন্টিমিটার? এই বাহুটা আমি যদি বসাই এটা হবে 5.2 বা 5.3 এরকম টাইপের কিছু একটা হবে, তাহলে 5 পয়েন্ট আমি 3 সেন্টিমিটার লিখে দিলাম। এবার দেখো সিএ, এই যে সিএ এই বাহুটা, তাহলে এই বাহুটা কত সেন্টিমিটার হবে? এই বাহুটা আমি যদি বসাই এখান থেকে এখানে, এটা তোমার হবে 8 সেন্টিমিটার, তাহলে এটা আমি সুন্দর করে 8 সেন্টিমিটার লিখে দিলাম। এবারে কি বলছে, ত্রিভুজ এবিসি এর এবি ও বিসি বাহুর দৈর্ঘ্য সমান না অসমান আমাদেরকে লিখতে বলছে। তাহলে এটা দেখো ত্রিভুজ এবিসি এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য কি অসমান, তাহলে আমি লিখে দিলাম যে এটা লিখে দিলাম অসমান, কারণ কি এবির বাহুর দৈর্ঘ্য 4.5 আর বিসি বাহুর দৈর্ঘ্য কত? বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5.3। এবার বলছে তাহলে ত্রিভুজ এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এবিসি একটি কি? এবিসি একটি, তাহলে এটা হলো বিষমবাহু ত্রিভুজ, কারণ কি যে আমরা জানি যে যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য আলাদা হয় তাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ। এবার বলছে ত্রিভুজ এবিসি কত ডিগ্রি, যে কোণ এবিসি মানে এবিসি এই কোণটা কত ডিগ্রি আমাদেরকে মাপতে হবে। তাহলে আমরা যেমন চাঁদায় বসে মাপি মাপবো, দেখো আমি যদি এখানে বসাই, যেভাবে বসাই কত হচ্ছে 110 ডিগ্রি, তাহলে এখানে আমি সুন্দর করে বসিয়ে দেবো যে 110 ডিগ্রি। তারপরে এসিবি, এসিবি মানে এই কোণটা, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? দেখো এই কোণটা যদি আমি মাপি, এই কোণটা মাপতে গেলে কত ডিগ্রি হবে আমরা একটু ঝট করে দেখে নেবো। দেখো এটাকে আমি যদি বসাই, এখানে বসালে কত দেখো 30 ডিগ্রি হচ্ছে, তাহলে এটা হবে 30 ডিগ্রি। আর এটা হচ্ছে বিএসি, বিএসি মানে এই কোণটা, দেখো এই কোণটা দেখো, তাহলে এখানে দেখো 110 আর 30 হয়ে গেছে, তাহলে কত হয়ে গেছে 140 হয়ে গেছে। তাহলে 140 হয়ে গেছে মানে তাহলে এটা কত হতে পারে? এটা তোমার 40 হবে। কেন তো 140 হয়ে গেছে, তো 40 যোগ করলে কত 180, তখন তো ত্রিভুজের তিনটি করে সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে এটা হয়ে যাবে, এটা হবে 40 ডিগ্রি। এবার দেখো কি বলছে, ত্রিভুজ কোণ এবিসি এর মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড় আবার ড্যাশ ডিগ্রির চেয়ে ছোটো। তাহলে কি এই যে কোণ এবিসি এই এর মান কি 90 ডিগ্রি থেকে বড় আছে, তাহলে তিনটে, তাহলে 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির থেকে কি 180 ডিগ্রির চেয়ে ছোটো। তাহলে ত্রিভুজ এবিসি একটি কি কোণ এবিসি একটি ড্যাশ, তাহলে কোণ এবিটি এর হলো একটি স্থূলকোণ, কারণ আমরা জানি যে ত্রিভুজের মান 90 ডিগ্রি থেকে বড় হয় 180 ডিগ্রি কম হয় তাকে স্থূলকোণ বলে, ঠিক আছে?
এবার তাহলে আমাদের এই যে তিনটে কোণ পেলাম, এই তিনটেকে যোগ করে দিই, তাহলে কত কত 110, 30 আর 40, তাহলে যোগ করলে কত হয় 130, 40, 40, 100, তাহলে 180 ডিগ্রি হবে, ঠিক আছে। এগুলো সব ডিগ্রি, ডিগ্রি উপরে ছোটো করে একটা গোল করে দেওয়া মানে ডিগ্রি। এবার বলছে ত্রিভুজ এবিসি এর এবি বাহু দৈর্ঘ্য, তাহলে এই যে ত্রিভুজ এবিসি আছে, এই এবি বাহু দৈর্ঘ্য কত সেন্টিমিটার আমাদেরকে মাপতে বলছে। তাহলে দেখো ত্রিভুজ এবিসি এর এবি বাহু দৈর্ঘ্য আমি যদি বসাই এটা 3.4 3.5 এরকম সামথিং হবে, তাহলে এটা 3.4। তারপর দেখো কি বলছে বিসি বাহু, তাই এটা তুমি স্কেল বসিয়ে মাপো, এটা হবে 4.9 আর এটা হবে 7.5, সি এ বাহুটা হবে 7.5। এবার বলছে ত্রিভুজ এবিসি এর বিসি, এবি ও সি এ বাহু দৈর্ঘ্য কি আলাদা না সমান? দেখো প্রত্যেকটা মান কিন্তু আলাদা, তাহলে এটা আমি লিখে দেবো সমান, এখানে লিখে দেবো যে অসমান, তাহলে ত্রিভুজ এবিসি একটি বিষমবাহু, কারণ কি তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা আছে। এবার দেখো 223 নম্বর পৃষ্ঠায় বলছে কোণ এবিসি সমান কত ডিগ্রি। এই যে এখানে ডিগ্রিগুলো আমরা একটু আগে উপরে ত্রিভুজে মাপলাম, এটাও সেমভাবে আমাদের প্রত্যেকটা মাপতে হবে। যদি মাপো তোমরা দেখতে পাবে যে তোমার কোণ এবিসি, যে এবিসি এই কোণটা কত হবে, এই কোণটা হবে দেখবে 130 ডিগ্রি, তোমরা বসিয়ে মাপবে 130 ডিগ্রি হবে। এসিবি দেখো এসিবি মানে এই কোণটা, এই কোণটা হবে তোমার 20 ডিগ্রি আর এই কোণটা হবে 30 ডিগ্রি। কী করে মাপলাম? আমরা যেভাবে ত্রিভুজ বসি কোণ মানে চাঁদা বসি মাপি সেভাবে মাপবে, দেখবে ওই মাপই হবে, ঠিক আছে। তাহলে এই তিনটে যোগ করলে কত হচ্ছে 130, 30, 60, 180, তাহলে 180 ডিগ্রি হচ্ছে। তাহলে এখানে আমরা সুন্দর করে আগে মানগুলো বসিয়ে দিই। দেখো কোণ এবিসি সমান কত কত পেলাম 130 ডিগ্রি, এসিবি সমান কত পেলাম 20 ডিগ্রি, আর বিএসসি সমান কত পেলাম 30 ডিগ্রি। এবার বলছে কোণ এবিসি এর মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড় আবার ড্যাশ ডিগ্রির চেয়ে ছোটো, তাহলে কি 90 ডিগ্রির চেয়ে বড় আর 180 ডিগ্রির থেকে ছোট, তাই তো আমরা দেখতে পেলাম, তাই না? তাহলে এখানে তাহলে কোণ এবিসি তাহলে কী কোণ, তাহলে এটা হবে স্থূলকোণ, তাহলে স্থূল কোণ বা স্থূলকোণী ত্রিভুজ। এবার তাহলে এই তিনটে মান আমরা যোগ করে দিই, তাহলে এই 130 ডিগ্রি, 20 ডিগ্রি আর 30 ডিগ্রি, তাহলে যোগ করে দিই 30 আর 100, দেখো 180 ডিগ্রি হচ্ছে। তাহলে যে ত্রিভুজে একটি কোণ স্থূলকোণ সেই ত্রিভুজটি কি স্থূলকোণী ত্রিভুজ। এবার দেখো কি বলছে 1 নম্বর ত্রিভুজটি বাহুভেদে ড্যাশ। তাহলে দেখো 1 নম্বর চিত্র, এই যে 1 নম্বর চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই এক বাহুভেদে কি আমরা কি পেলাম বিষমবাহু ত্রিভুজ পেলাম। তাহলে এখানে আমি লিখে দেবো যে বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে কি ত্রিভুজ পেলাম? কোণ ভেদে পেলাম স্থূলকোণী ত্রিভুজ। আমরা দেখতে পেলাম যে কোণ ভেদে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে 2 নম্বর চিত্রটা কি পেলাম আমরা, যে ত্রিভুজটি বাহুভেদে কি পেলাম, বাহুভেদে বিষমবাহু ত্রিভুজ পেলাম। তাহলে এটা আমি লিখে দেবো যে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে কী ত্রিভুজ পেলাম? কোণ ভেদে পেলাম স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমি সুন্দর করে লিখে দিচ্ছি যে স্থূলকোণী ত্রিভুজ। এবার বলছে কোণ অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার। তাহলে কোণ অনুযায়ী ত্রিভুজ ক প্রকার? তিন প্রকার। কী কী? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। আর বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার কী কী? একটা আমরা জানি যে সমবাহু ত্রিভুজ, একটা জানি সমবাহু ত্রিভুজ, আর একটা কি জানি, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা কি জানি, আর একটা জানি আমরা বিষমবাহু ত্রিভুজ। তাহলে বুঝতে পেরেছো? এইগুলো ভালো করে বুঝবে, তাহলে দেখবে অঙ্কগুলো আমাদের করতে কোনো রকম সমস্যা হবে না। ভালো করে চাঁদা বসানো শিখতে হবে, ভালো করে বাহুগুলো মাপা মানে কী করে মাপে, বসিয়ে মাপে, সেগুলো শিখলে দেখবে প্রত্যেকটা অঙ্ক আমাদের কাছে কিন্তু ইজি লাগবে। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান।